আসসালামু আলাইকুম। খুবই সুস্বাদু শীতের সিজনে বাঁধাকপির পাকোড়া বা বড়া ঝটপট কিন্তু বানিয়ে নিয়েছিলাম সন্ধ্যার নাস্তায়। আর এই শীতের সন্ধ্যায় এরকম একটা নাস্তা চায়ের সাথে কিন্তু অসাধারণ। এক চুলায় আমি চা বসিয়ে অন্য চুলায় কিন্তু আমি এই পাকোড়াটা ভেজে নিয়েছি। এতটাই ঝটপট কিন্তু করে নেওয়া যায়। এখানে আমি দেড় কাপ পরিমাণ বাঁধাকপি মিহি কুচি করে নিয়েছি। হাফ কাপ হাফ কাপের একটু কম দিয়েছি গাজর, গাজরটা হাতের কাছে ছিল তাই দিলাম। দিয়েছি ফ্রেশ কিছুটা ধনিয়া পাতা, দিয়ে এখানে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, চাট মশলা একটু দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দিয়ে দিলাম একটু চালের গুঁড়া, দুই চামচের মতো চালের গুঁড়া দিয়েছি। দিয়ে এখানে আমি একটু বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা যেটা হাতে থাকবে হাতের কাছে সেটা দিলেই হবে। দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন একসঙ্গে বাটা। এখানে কিন্তু আমি কিছুটা আটা অ্যাড করেছিলাম। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু শেপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখানে আমি কিছুটা দুই টেবিল চামচ পরিমাণ বেসন দিয়েছি। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে কিছু সময় রেস্টে রেখে দিয়ে এরপরে বানিয়ে নিতে পারেন। যেহেতু আমার হাতে সময় ছিল না, আমি কিন্তু সঙ্গে সঙ্গেই ভেজে নিয়েছি। এটা অল্প তেলে আপনারা বড়ার শেপেও ভাজতে পারেন, আবার অনেক তেলে পাকোড়ার শেপেও ভাজতে পারেন। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে একটু গরম হয়ে গেলে আমি পেঁয়াজু শেপ আকারে এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে একটু সময় নিয়ে মিডিয়াম টু লো আছে আমি ভেজে নিয়েছি। এদিকে কিন্তু আমার চাটাও পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি উল্টে পাল্টে একটু সময় নিয়ে কিন্তু পাকোড়াটা ভেজে নিয়েছি। আর একটু সময় নিয়ে এভাবে লাল লাল করে ভেজে নিয়ে আমি সন্ধ্যায় চায়ের সাথে পরিবেশন করেছিলাম। আর এই পাকোড়াটা বাঁধাকপির সিজনে যে কি মজার, একবার হলেও যারা খাননি বানিয়ে খেয়ে দেখবেন। এবার এপিট ওপিট করে ভেজে কিন্তু আমি তুলে নিয়েছি। আর টমেটো সসের সাথে আমি আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিলাম। দেখতে যেমন লোভনীয়, এই পাকোড়াটা বা বড়াটা কিন্তু খেতেও অনেক বেশি সুস্বাদু। যারা সন্ধ্যার নাস্তা একটু মুখরোচক নাস্তা খান, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।